হ্যালো এভরিওয়ান, তো যারা আমাকে চেনো তারা তো ওয়েল ডান। আমার নাম Jayesmita kundu, আমি কলকাতাতে থাকি। আমি একজন IT professional. আর 2019-এ আমার একটা দুর্ঘটনা হয়। আমার ব্রেন স্ট্রোক হওয়ার কারণে আমার একটা সাইড প্যারালাইজড হয়ে যায়। তো সে কারণে আমি অনেক কাজ হয় যেটা স্বাভাবিক মানুষ করতে পারে, তো আমি করতে পারি না। যেরকম ধরো নিজে নিজে জামা কাপড় পরা, এই কাজগুলো ছোটো ছোটো, নিজে নিজে চুল বাঁধা, এই কাজগুলো আমি করতে পারি না। তো আমি একটা 3 মাসের চ্যালেঞ্জ নিচ্ছি, যেটাতে আমি নিজেকে ট্রান্সফর্ম করব আমার বেস্ট ভার্সনে, যাতে আমি সব কাজও করতে পারবো এবং আমার ওয়েটটাও গেইন হয়ে গেছে অনেকটাই, যেহেতু বাড়িতেই থাকি সে কারণে আমার সেরকম পরিশ্রমের কাজ আমাকে করতে হয় না। সে কারণে আমি একটা রুটিন লাইফস্টাইলের মধ্যে দিয়ে যাব এবং তোমাদের লাইফেও একটা ভ্যালু অ্যাড করার চেষ্টা করব। আমি একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে 10th June থেকে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, মানে কালকে থেকেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি আমি। তো কালকে থেকে অ্যাকসেপ্ট করছি আমি চ্যালেঞ্জটা। আশা করব তোমরা আমাকে খুব মোটিভেট করবে, যাতে আমি এই চ্যালেঞ্জটা এগিয়ে যেতে পারি এবং সাকসেসফুলি কমপ্লিট করতে পারি। দুর্গাপুজোর আগেই নিজেকে ট্রান্সফর্ম করতে পারি আমার বেস্ট ভার্সনে, যেখানে আমার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সও চেঞ্জ হবে এবং আমার যেই মানে শারীরিক যেই ক্ষমতাগুলো কমজোর আছে সেই ক্ষমতাগুলো আমি অর্জন করতে পারবো। যেরকম কাজগুলো যেগুলো করতে পারি না সেই কাজগুলো আমি, অ্যাক্টিভিটিগুলো যেগুলো করতে পারি না, যেহেতু আমার একটা সাইড প্যারালাইজড, সেই কারণে সেই জিনিসগুলো যাতে আমি ফিরে পাই আর কি, কাজগুলো যাতে করতে পারি আর কি। তো আমাকে বেস্ট অফ লাক জানিও এবং আমার সাথে থেকো এই জার্নিতে। তো তোমাদের আমি আশা করব তোমরা সকলে আমাকে সাপোর্ট করবে এবং ভালোবাসা জানাবে আমাকে। এবং আমি কথা দিচ্ছি যে আমি এই চ্যালেঞ্জটা কন্টিনিউ করব এবং ট্রান্সফর্ম নিজেকে করবই। কারণ নিজেকে সবার সামনে নিয়ে এসে যদি চ্যালেঞ্জটা না করতাম তাহলে হয়তো আমি ওই একদিন কি দুদিন নিয়ে তারপর আর কন্টিনিউ করতাম না। যেহেতু আমি আজকে অ্যানাউন্স করছি, তাহলে কি আমি রিলসগুলো আপলোড করতে থাকবো, আমার ডেলি রুটিনটা, তারপরে কিছু টপিক নিয়ে ডিসকাস করব, তো সেগুলো থাকবে আর কি। তো আমি কথা দিচ্ছি আমিও শিখবো এবং তোমাদেরকেও আমি ইনফরমেশন পাস করতে সাহায্য করব, যাতে তোমরাও আমার মাধ্যমে কিছু নতুন কিছু জানতে পারো এবং আমি তোমাদের লাইফে কিছু ভ্যালু অ্যাড করতে পারি, এইটুকু কথা তোমাদের।